Dubai Bangla YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতে থেকে সামনে রমজানুল ঈদের জন্য যারা দেশে যেতে চান, কম মূল্যে অফার মূল্যে যাদের টিকিটের প্রয়োজন, আপনারা যদি এখনই বুকিং করেন তবে একেবারেই অফার মূল্যে আপনারা টিকিট পাবেন। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে সবাইকে বলবো, আপনারা যারা নূতন অবশ্যই আমাদের এই YouTube channel Dubai Bangla YouTube channel আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমাদের Manila typing and travel agency, Abu Dhabi Al Falah estate, city ব্যাংকের ডান পাশে তিন বিল্ডিং পরে মেইন রোড সাইড পাশে। এখান থেকে আমরা visa সংক্রান্ত এবং অফার টিকিট সংক্রান্ত সকল আপডেট আপনাদেরকে তুলে ধরি। আমাদের ফেসবুক পেজ আছে আবুধাবি টাইপিং অফিস এবং Manila typing and travel agency, দুটা ফেসবুক পেজ আছে আমাদের অফিসিয়াল পেজ, এবং ইউটিউব চ্যানেল আছে, এটার নাম হলো এটাই Dubai Bangla YouTube channel, Dubai Bangla. আসি মূল বিষয়, সংযুক্ত আরব আমিরাত থেকে eid উপলক্ষে যারা দেশে যেতে চান, হতে পারে আবুধাবি থেকে ঢাকা, হতে পারে আবুধাবি থেকে চিটাগাং, হতে পারে দুবাই থেকে ঢাকা অথবা চিটাগাং বা শারজা থেকে, যেখান থেকে আপনি যান, আপনি যদি এখন আপনার এই টিকিট ইস্যু করে রাখেন তবে তুলনামূলকভাবে একেবারেই কম মূল্যে পাবেন। কারণ এখন আপনি যদি আবুধাবি থেকে ঢাকাতে যান, ট্রানজিট আছে, ট্রানজিটে যদি যান তবে একেবারে হাজার এগারোশো গ্রামের ভিতরে আপনি পাবেন। আবার যদি আপনি ডাইরেক্ট যান তবে চোদ্দোশো পনেরোশো গ্রামের ভিতরেই পাবেন। যারা ঈদের আগে যাবেন, ঈদের পর পরে আবার চলে আসবেন। এখন এটা পাওয়া যাচ্ছে। আজকের তারিখ হলো পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এখন পাওয়া যাচ্ছে। কতদিন পর্যন্ত থাকবে এটা বলা যায় না, কারণ eid উপলক্ষে অনেকেই সবসময়ের জন্য অগ্রিম টিকিট ইস্যু ইস্যু করে রাখে। কারণ আমরা সাধারণ প্রবাসী যারা আছি, আমরা যদি পরিকল্পিতভাবে আমাদের জীবনকে পরিচালনা করি তবে আমরা অনেক ক্ষেত্রে অনেক সুলভ পাই, খরচ অনেক কমে পাই। যেমন আমি এই গত সপ্তাহে, গত দুই দিন আগে আমি দেশ থেকে আসলাম, মাত্র দুই দিন আগে দেশ থেকে আসলাম। আমি গত জানুয়ারি মাসে এয়ার আরাবিয়ার টিকিট অফ ছিল, অফারের টিকিট ছিল মাত্র সাতশো আশি গ্রামে, যেগুলো আমি অনেক সেল করছি, শত শত টিকিট আমি সেল করছি মাত্র সাতশো আশি গ্রামে আপ ডাউন টিকিট। আমি গেলাম সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে গেছি এবং আমি এই যে বাইশ তারিখে আমি দেশ থেকে আসলাম, মাত্র পনেরো দিনের জন্য আমি আসলাম। এরকমের এখন একটা সিঙ্গেল টিকিট দেশ থেকে আসার জন্য সতেরো আঠারোশো দুই হাজার গ্রাম লাগে, আর আমি মাত্র যাওয়া আসা মাত্র কত?